আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়াসসালামু আলাল ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। সম্মানিত হাজীগণ, সম্মানিত হজ ও উমরাকারীগণ এবং যারা পরবর্তীতে আমার মতো বা আমাদের মতো হজ ও উমরা করার পোষণ করেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজকে শিখব কোথায় কোথায় দোয়া কবুল হয়, অর্থাৎ দোয়া কবুলের স্থানসমূহ। চলুন কথা না বাড়িয়ে একটু দেখা যাক। আমি বিশটি জায়গা খুঁজে বের করেছি দোয়া কবুলের স্থান। যারা হজ ও উমরা করতে যায় সেই জায়গাগুলো কোন কোন জায়গাতে দোয়া কবুল হয়। তাহলে আমরা প্রথমেই এক নাম্বার লিখেছি হাজরে আল আসওয়াদ। হাজরে আল আসওয়াদ অথবা কালো পাথর। আসলে প্রথমে এটা মানে জান্নাতের থেকে এসেছিল, সম্পূর্ণ সাদা ছিল। আমি বিস্তারিত ব্যাখ্যা অন্যান্য ভিডিওতে বলেছি। আজকে শুধুমাত্র সংক্ষিপ্তভাবে একটু পরিচিতি করব যে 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 জায়গায় দোয়া কবুল হয়। হাজরে আল আসওয়াদ কোথায় অবস্থিত? হাজরে আল আসওয়াদ হচ্ছে কাবা শরীফের কাবা শরীফের দরজার পাশে রুকুনে হাজরে আল আসওয়াদ নামে পরিচিত। এই জায়গায় হচ্ছে হাজরে আল আসওয়াদ থাকে, এটাকে বলা হয় হাজরে আল আসওয়াদ বা কালো পাথর। আর এটা হচ্ছে রুকুনে ইয়ামিনী, অর্থাৎ দরজার পাশে পূর্ব দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত হাজরে আল আসওয়াদ, এখানে দোয়া কবুল হয়। দুই নাম্বার হচ্ছে বাব আর রহমা বা রহমতের দরজা, কাবুল কাবা। এই যে দরজাটা কাবা শরীফের, এইটাকে বলা হয় বাব আর রহমা বা কাবুল কাবা। এর দরজা ধরে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিন নাম্বার মিজাব আর রহমা, রহমতের মিজাবে রহমত। এটা হচ্ছে কাবা শরীফের এখানে রুকুনে ইরাকি থেকে রুকুনে সামিয়ের মাঝ বরাবর, অর্থাৎ হাতিমের মাঝখানে কাবা শরীফের ছাদে যেটা থাকে সেটাকে বলা হয় মিজাবে রহমা। অর্থাৎ কাবা শরীফের ছাদ থেকে পানি পড়ে, তার নিচে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হাতিম, আমরা দেখবো এটা হচ্ছে হাতিম, এই স্থানটা হচ্ছে হাতিম। রুকুনে ইরাকি থেকে রুকুনে রুকুনে সামিয়ের মাঝ বরাবর একটা অর্ধবৃত্তাকার জায়গা রয়েছে যেটার নাম হচ্ছে হাতিম। হাতিমের ভিতরে দুই রাকাত নামাজ পড়া এবং কাবার ঘরের ভিতরে নামাজ পড়া একই সমান সওয়াব। তাওয়াফ করার সময় হাতিমের ভিতর দিয়ে তাওয়াফ করা যাবে না, বাহির দিয়ে তাওয়াফ করতে হবে। তাহলে এখানে দোয়া কবুল হয়। পাঁচ নাম্বার আমরা দেখব হচ্ছে আল মুলতাজাম। মুলতাজাম কোথায় অবস্থিত? মুলতাজাম হচ্ছে এই যে হাজরে আসওয়াদ এবং এই দরজার মাঝখানের জায়গাটাকে জায়গাটাকে বলা হয় হচ্ছে মুলতাজাম। এই মুলতাজাম দরজা থেকে অর্থাৎ নিচ থেকে দুই পয়েন্ট সামথিং মিটার উঁচুতে এখানে ধরে দোয়া করলে দোয়া কবুল হয়, বা এর পাশে দাঁড়িয়ে দোয়া করলে।
এরপরে হচ্ছে মাকামে ইব্রাহিম, এইটা হচ্ছে মাকামে ইব্রাহিম। তাহলে মাকামে ইব্রাহিম কি? মাকাম অর্থ হচ্ছে উঁচু, অথবা মাকামে ইব্রাহিম মর্যাদা সম্পূর্ণ পাথর, যে পাথরের উপরে ইসমাইল আলাইহিস সালামের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করেছিলেন। এইটা হচ্ছে মাকামে ইব্রাহিম। আমরা দেখব হারাম শরীফ। হারাম শরীফ, মসজিদুল হারাম, দুইটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। হারাম শরীফ হচ্ছে নির্দিষ্ট এলাকা, আর মসজিদুল হারাম হচ্ছে মসজিদটাকে। দশ মাইল পূর্ব জেরুজালেম, পশ্চিমে জেদ্দার পথে, পূর্বে জেরুজালেমের পথে নয় মাইল, আর হচ্ছে দক্ষিণে তায়েফের পথে সাত মাইল এবং মদিনা শরীফের পথে উত্তরে পাঁচ মাইল। এইটাকে বলা হয় হারাম শরীফ, অর্থাৎ নিষিদ্ধ এলাকা, পবিত্র এলাকা, সম্মানিত এলাকা, এখানে কোনো কিছু হত্যা করা নিষিদ্ধ। মুস্তাজার, মুস্তাজার হচ্ছে কাবা শরীফ এর বহির্গমন দরজা, যেটা পশ্চিমে ছিল, বর্তমানে বন্ধ করা আছে, ওখানে দোয়া করলে দোয়া কবুল হয়। নয় নম্বর হচ্ছে মসজিদে নামিরা, আরাফার ময়দানে যেখানে মসজিদ নামিরা থেকে হজের ভাষণ দেওয়া হয়, হজের খুতবা পাঠ করা হয়, সেখানে নাম হচ্ছে মসজিদে নামিরা। এরপরে আমরা একটু দেখব বাইতুল্লাহর দিকে নজর দিলে দোয়া কবুল হয়। তাহলে বাইতুল্লাহর দিকে প্রতিটি প্রতিদিন একশত বিশটি রহমত কাবা শরীফকে দেখে তারা। আচ্ছা, মাতাফে দোয়া কবুল হয়। মাতাফ কি? কাবা শরীফের চারিদিকে যে ঘোরার স্থান সেইটা, সেখানেও দোয়া কবুল হয়। আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়। আরাফাতের ময়দানে সাধারণত আমরা যে দোয়াটা উপরে থেকে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটা হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম পড়েছেন। আমরাও বেশি বেশি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে সাফা ও মারওয়াতে দোয়া, সাফা পাহাড়ে এবং মারওয়া পাহাড়ে দোয়া কবুলের স্থান হয়। মুজদালিফাতে দোয়া কবুল করা হয় মুজদালিফায়। তারপর পনেরো নাম্বার হচ্ছে মিনাতে দোয়া কবুল করা হয়, মিনাতেও বেশি বেশি দোয়া করবে। মিনাতে অবস্থিত মসজিদে খায়েফ, এই মসজিদে খায়েফেও দোয়া কবুল করা হয়। তারপর কঙ্কর নিক্ষেপের স্থানে মানে জুমরায়ে উলা, জুমরায়ে উস্তা, এখানেও দোয়া কবুল করা হয়। আঠারো নম্বর হচ্ছে জমজম কূপের পাশে, জমজম কূপের পাশে দাঁড়িয়ে দোয়া করলেও দোয়া কবুল হয়। জাবালে রহমত অর্থাৎ একটা পাহাড়ের নাম, সেই পাহাড়ে দাঁড়িয়ে বা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করা হয়। মাসা, সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থান, দৌড়ানোর স্থানটা, সেখানে দোয়া করলে দোয়া কবুল হয়। সম্মানিত হাজীগণ, এরপরেও প্রত্যেকটা উমরাকারী ও হাজীদের দোয়া কবুল হয়। হজ ও উমরা পালন করার পরে দেশে ফিরে আসা আসার পরে চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়, যদি তার দ্বারা বড় ধরনের কোনো কবিরা গুনাহ না হয়। তো সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শকবৃন্দ, এই যে মক্কা মদিনায় বিশেষ করে হজ ওমরা করার জন্য আমরা যে যে জায়গায় দোয়া কবুল করা হয় সেই জায়গাগুলো দেখলাম, শুনলাম। এটা হচ্ছে মক্কাতে অবস্থিত সব জায়গাগুলো। এই বিষয়গুলো যদি আমাদের একটু জানা থাকে আমরা উপকৃত হব। এবং আমরা বেশি বেশি যারা আপনারা হজে এবং ওমরা করতে গেছেন সকল জায়গায় দোয়া করবেন, যে যে দোয়া জানেন সেই দোয়া করবেন। আরেকটা জায়গায় দোয়া কবুল হয়, সেটা হচ্ছে হলো হাজরে আসওয়াদ এবং রুকুনে ইয়ামিনী। এটাকে বলা হয় হাজরে আসওয়াদ এবং রুকুনে ইয়ামিনী। এই অংশ থেকে দোয়া কবুলের স্থান এইটুকুতে, অর্থাৎ এইখানে আসলেই সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াটা বেশি বেশি পাঠ করা হয়। এছাড়াও দোয়া কবুল হয় এখানে মুসাল্লায়ে জিব্রাইল বলা হয়, কাবা শরীফের দরজার পাশে থেকে এইটুকু স্থানকে বলা হয় মুসাল্লায়ে জিব্রাইল, অর্থাৎ হাজরে আসওয়াদ থেকে রুকনে ইরাকি পর্যন্ত দরজার এই পাশে মুসাল্লায়ে জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন এবং কোরআন শিখাতেন বা পড়াতেন। মানে এই জায়গাটা দোয়া কবুলের মানে জায়গা। সুতরাং যারা ওমরা এবং হজ করতে গেছেন সর্বোচ্চ চেষ্টা করবেন এই জায়গাগুলো মনে রাখার জন্য। এ পর্যন্ত আর যা বলেছি যদি ভুল ত্রুটি হয় মার্জনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।